নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। KKR লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে কৌশানি পড়তে বসেছে। ও প্রথমে যেমন আঁকে তেমন আঁকছে। ও কি এঁকেছে দেখো সবাই। এটা আমি এঁকে দিয়েছি, ও এটা এঁকেছে হাঁস। কৌশানি তুমি কি এঁকেছো? হাঁস এঁকেছো? ঠিক আছে, এটা রং করে নোক, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে আবার। পুরোটাই হলুদ হবে,
তোকে আজম বাজম হয়ে গেছে, আজম বাজম হয়ে গেছে।
ভালো করে করো, বরং ভালো করে করো, পুরো উপরে রং করো। খুব সুন্দর হচ্ছে রং করা। এইদিকে করো। ও এই লালটা বলে এই ডানাটা আমি লাল করব, ঠোঁটটা লাল হবে। ও এটাকে লাল করছে, আবার থামিয়ে আবার হচ্ছে বলি রং কর হলুদ রং। যে কৌশানির রং করা হয়ে গেছে, ও এখন স্ট্রবেরি খাচ্ছে। এটা ড্রাই ফ্রুট, আর এই যে খোলাটা পড়ে গেল। এরকম শুকনো স্ট্রবেরি শুকনো করে ওর বাবা নিয়ে আসছে, যে এখানে সব লেখা আছে। তো ওর আঁকাটা কেমন হয়েছে, রং করাটা আর এই আঁকাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে বলবেন। কৌশানি, এটা তুমি রং করেছো? তুমি এখন কি খাচ্ছো? ভেরি গুড, তোমার রংটা খুব সুন্দর হয়েছে। সবাই কমেন্টে বলবে কেমন হয়েছে। চলো পরে কথা হচ্ছে। আর তো আমি এখন রান্নাঘরে রান্না করছি। আর হচ্ছে কৌশানি ঠাকুর কাকুলে খেলতে গেছে। উনান, এইরকম উনান মনে হয় কাদেরও বাড়িতে নেই। অনেক বড় উনানটা। তো চলো কৌশানি কী করছে তোমাদেরকে দেখাই। আজকে কৌশানির একটা জিনিস দেখাবো। কৌশানি পিসি কৌশানিকে জামা দিচ্ছে দুর্গাপূজার, সেই জামাটা দেখাবো কেমন হয়েছে তোমরা বলবে।
ঘুমিয়ে পড়বে বউ, খাইয়ে দিলে সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়বে।
না।
থাকবে।
ওই সোনা,
ওই ধূপের কাঠে করে টিকটিকির গুটাকে ঘাঁটতেছে। এই হাত ধু।
ওই চল আয়। হ্যাঁ চ চ চ, কত দুধ খাবি চলো। বাই বাই দেবযানী, দেবযানীকে শোনা বাই বাই করে দাও। দেবযানী নাই, হাই বানি বানি। দেবযানীকে কেন বাই বাই করবি? যা ঘর যা। কি হলো বানি, কিছু বলো। ও বানি কিছু বলবে? বলো। বাই বাই বানি। কৌশানীকে ঠাকুর বাকুল থেকে নিয়ে চলেছে, আর আমার উনানটা নিভে গেছে জাল দিয়ে। রান্না হয়ে গেছে। আর হচ্ছে আমি এখন কৌশানির জামা দেখাবো বলেছিলাম তোমাদেরকে, তো জামাটা দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। খুব সুন্দর হয়েছে আমি বলছি, আর আপনারা বলবেন কেমন। পাখাটা দিদি আর ঘরে নিয়ে এসো, দেখাবো। পাখার জন্য কাঁদছে যে, ছুটে নিয়ে এসো, তারপরে জামা দেখাবো। বাড়িতে ঢুকাইনি তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবো বলে। তো হচ্ছে সবাই দেখো এবং কেমন হয়েছে বলবে। এই যে কেমন হয়েছে সবাই অবশ্যই বলবে। কৌশানীকে পরিয়ে একবারে দেখাবো পুজোর সময়। এখন তোমরা বলো কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই বলবে কেমন হয়েছে। এটা ওর পিসিমণি দিয়েছে, ও তিনটে পিসিমণি, একটা পিসিমণি দিয়েছে। এই যে এবার কৌশানী বলছে আচ্ছা মা আমাকে পরিয়ে দাও, কিন্তু আচ্ছা ওকে পরাবো না, কেননা পরলে ও আর খুলতে চায় না, ওই জন্য ও বলছে মা আমি দেখাই। সোনা বলে দাও কেমন হয়েছে বলবে।
কেমন হয়েছে বলবে?
আমার পিসিমণি দিয়েছে।
আমার পিসিমণি দেখে।
সবাই অবশ্যই কেমন হয়েছে বলবে। হচ্ছে ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের খেয়াল রাখবেন। এবং আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, প্লিজ একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, এখন একটি কমেন্ট করবেন, কেননা আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব আমরা আরও মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। প্লিজ এগুলো ভিডিও দেখার পর অবশ্যই করে যাবেন, আর ভিডিওটি একদম স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন। এটা প্রথমে বলা উচিত ছিল, এটা শেষে বলছি আমি। তো ভিডিওটি এই পর্যন্তই। প্লিজ সবাই একটা লাইক করে যাবেন, যে যদি শেষ পর্যন্ত আপনি দেখে থাকেন, যেই দেখেন প্লিজ একটা লাইক করে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের খেয়াল রাখুন। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।